হাই হাই গাইস, আবার এক নতুন ভিডিও নিয়ে তেরপেখিয়া ভাই ভাই চলে এসেছে। একদম নিউ কালেকশন নিয়ে চলে এসেছে, পুজোর কালেকশন। দেখুন, শাড়িগুলো খুব সুন্দর লেগেছে। খুব সুন্দর শাড়িগুলো, কোয়ালিটি আছে, কালারগুলো একটা একটা দেখাচ্ছে। দেখুন, খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, একদম পুজোর নিউ কালেকশন আছে। দেখুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দাম জানতে পারো। খুব সুন্দর রয়েছে শাড়ির কোয়ালিটি, একটা একটা খুলে দেখাচ্ছে দেখুন। এটা সেই ট্রেন্ডিং কালার রয়েছে, একদম সাদা লালের উপরে। এটা খুলে দেখাচ্ছে, এটা আঁচল পাশ রয়েছে, পুরো অল বডি কাজ রয়েছে দেখুন।